আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, একজন হাফিজে কোরআন মেয়ের বিয়ে একটি ঘোড়ার সঙ্গে সম্পন্ন করা হয়, কিন্তু এমন কি অপরাধ করেছিল সেই মেয়েটি যার কারণে তার বিয়ে একজন মানুষের সঙ্গে না করে একটি ঘোড়ার সঙ্গে দেওয়া হলো এবং সেই ঘোড়া মেয়েটির সঙ্গে এমন কিছু করলো যা শুনলে আপনার শরীরের লোম দাঁড়িয়ে যাবে। এই ঘটনার পুরো সত্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলুন বন্ধুরা, পুরো ঘটনাটি শুনে আসি। এক গ্রামে এক দম্পতি বসবাস করতেন যারা অত্যন্ত ধনী ছিলেন। তাদের কাছে প্রচুর সম্পদ, জমি, রাজপ্রাসাদ, গাড়ি এবং অনেক চাকর বাকর ছিল, যারা সব সময় তাদের সেবায় নিয়োজিত থাকত। তবে এত ধন সম্পদ থাকা সত্ত্বেও সেই দম্পতি সব সময় চিন্তিত এবং বিষণ্ণ থাকতেন, কারণ তাদের কোনো সন্তান ছিল না। সন্তান না থাকার কষ্টে তারা সব সময় দুঃখে মগ্ন থাকতেন। এই ধনী ব্যক্তি তার স্ত্রীর চিকিৎসার জন্য অনেক চেষ্টা করেছিলেন। তিনি অনেক চিকিৎসক, হাকিম এবং বিশেষজ্ঞদের কাছে গিয়েছিলেন, কিন্তু এত চেষ্টার পরেও তারা সন্তান লাভের সৌভাগ্য থেকে বঞ্চিত ছিলেন। তারা গরিবদের 7 দিন ধরে খাবার খাওয়ালেন, এতিম মেয়েদের বিয়েও করালেন, তবুও তাদের কোনো সন্তান হলো না। একদিন সেই ধনী নারীর কাছে তার এক চাকরানি এসে বলল, মেম সাহেব, দরজার বাইরে একজন ফকির এসেছেন। তিনি বলেছেন, আমি কোনো চাকরানির হাত থেকে কিছু নেব না, যা নেব সেটা কেবল গৃহকর্ত্রীর হাত থেকে নেব। এই কথা শুনে সেই নারী হাতে কিছু আটা ও টাকা নিয়ে দরজায় চলে গেলেন এবং ফকিরকে দিলেন। ফকির যখন তাকে দেখলেন তখন বললেন, মেয়ে, তোমার কি হয়েছে? তোমাকে খুবই চিন্তিত দেখাচ্ছে, মনে হচ্ছে কোনো দুঃখ তোমার অন্তরে তাড়া করে বেড়াচ্ছে। তখন সেই ধনী নারী ফকিরকে তার দুঃখের কথা জানালেন, আমার কোনো সন্তান নেই। আল্লাহ তাআলা আমাদের ধন সম্পদ দিয়েছেন, কিন্তু সন্তান নামক নিয়ামত আমাদেরকে দেননি। এই সম্পদ দিয়ে কি করব যখন আমাদের কোনো সন্তানই নেই? নারীর এই কথা শুনে ফকিরও খুবই চিন্তিত হয়ে পড়লেন। এরপর তিনি বললেন, মেয়ে, তোমার সন্তানের সুখ পাওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ তোমাকে একটি পুত্র সন্তান দেবেন, কিন্তু সে কেবল 14 বছর বেঁচে থাকবে। এই কথা শুনে ধনী নারী বললেন, যদি আল্লাহর ইচ্ছা তাই হয় তবে আমার কোনো আপত্তি নেই। অন্তত আমি সন্তান লাভের সৌভাগ্য তো পাব। আমার অন্তরে এই কষ্ট থাকবে না যে আমি কখনো নিজেই সন্তানের মুখ দেখিনি। তখন ফকির তার থলেতে হাত ঢুকিয়ে এক মুঠো গম বের করলেন। তিনি সেই গম ওই নারীর হাতে দিয়ে বললেন, এই গম পিষে একটি রুটি তৈরি করো, তারপর তুমি এবং তোমার স্বামী মিলে সেটা খেয়ে নিও। এরপর আল্লাহ তোমাদের সন্তান দান করবেন। যদিও তা 14 বছরের জন্যই হবে, তবুও তোমাদের সন্তান হবে। নারী ভাবতে লাগলেন, 14 বছরের জন্য হলেও সন্তানের মুখ তো দেখতে পারবো, আমি তাকে জন্ম দিয়ে তার যথাযথ যত্ন নিতে পারবো। কে জানে, হয়তো আমি 14 বছর বেঁচে থাকবো কিনা। 4 দিনের জীবন, 3 দিন তো কেটে গিয়েছে, বাকি একদিন। এই একদিনে আমি সন্তান নামক নিয়ামতকে নিজের চোখে তো দেখে নিতে পারবো। এই কথা ভেবে সেই বৃদ্ধ চলে গেলেন। আর ধনী নারী ঘরে ফিরে এসে তার স্বামীকে পুরো ঘটনা জানালেন।
Why you not walking?
তিনি বললেন, ফকির বলেছেন আমাদের সন্তান হবে, কিন্তু সে মাত্র 14 বছর বাঁচবে। তার স্বামী উত্তর দিলেন, আমরা তো অনেক বৃদ্ধ এবং চিকিৎসকের কাছে গিয়েছি, তবুও আমাদের কোনো সন্তান হয়নি। চলো এই নিয়মটাও দেখে নিই। এরপর সেই নারী গম পিষে আটা বানালেন এবং রুটি তৈরি করলেন। সেই রুটি স্বামী স্ত্রী মিলে খেলেন। রুটি খাওয়ার 1 মাস পরেই তিনি অন্তঃসত্ত্বা হয়ে গেলেন। এই ঘটনা দেখে তার স্বামী বললেন, ফকিরের কথা ঠিক ছিল, এবার আমাদের সন্তান হবে। তিনি অবশ্যই একজন বড় ফকির। দিন গড়াতে থাকলো। 9 মাস পর তাদের ঘরে একটি পুত্র সন্তান জন্ম নিল। তারা খুবই আনন্দিত হলেন এবং গরিবদের 11 দিন খাবার বিতরণ করলেন। তারা তাদের ছেলেকে অনেক আদর যত্নে লালন পালন করলেন। কিন্তু যখন মনে পড়ল তাদের সন্তান কেবল 14 বছর বাঁচবে, তখন তারা দুশ্চিন্তায় পড়ে গেলেন। পরে ভাবলেন, 14 বছর হলেও তো আমাদের সন্তান হয়েছে, এই সময়ের মধ্যে আমরা তার সব ইচ্ছা পূরণ করব। দিন কেটে গেল, তাদের সন্তান 8 বছর বয়সে পৌঁছালো। তার নাম রাখা হলো শাহজাদ। ভালোবাসায় তার বাবা মা তাকে শাহজাদা বলে ডাকতেন। তার বাবা তাকে সব সময় ঘরের ভেতরে রাখতেন, ঘরেই তার সব প্রয়োজনীয় জিনিস সরবরাহ করতেন এবং কোরআনের শিক্ষা দিতেন। তাকে কখনোই বাইরে যেতে দিতেন না। শাহজাদ যখন 12 বছর বয়সে পৌঁছালো, একদিন সে তার বাবাকে বলল, আব্বাজান, আমি আপনার সঙ্গে জমির কাজে যেতে চাই। আপনি আমাকে কখনোই বাইরে যেতে দেন না, আমি শুধু ঘরেই থাকি। ছেলের কথা শুনে বাবা ভাবলেন, আমার ছেলের জীবনের তো আর মাত্র 2 বছর বাকি। এই 2 বছরে অন্তত ওর মনের মতো করে বাঁচুক। তিনি মুখে মিথ্যা হাসি এনে বললেন, ঠিক আছে বাবা, যেখানে যেতে চাও। একদিন তারা দুজন সিদ্ধান্ত নিলেন, আমাদের ছেলের বাকি 2 বছরের জীবনে যেন আনন্দে কাটে, তাই তার বিয়ে দিয়ে দেই। কিন্তু এই বিষয়ে আমরা সেই ফকিরের সঙ্গে কথা বলি, যিনি আমাদের 12 বছর আগে এই সুখের সংবাদ দিয়েছিলেন। বৃদ্ধ লোক এক মুঠো গম দিয়ে গিয়েছিলেন। এরপর সেই ধনী ব্যক্তি তার চাকরদের বললেন, তোমরা সেই বৃদ্ধকে খুঁজে নিয়ে এসো। চাকররা দিন রাত এক করে বৃদ্ধকে খুঁজতে লাগলো। শেষ পর্যন্ত তারা তাকে একটি ছোট্ট কুঁড়ে ঘরে পেল, যেখানে তিনি আল্লাহর জিকিরে মগ্ন ছিলেন। চাকররা যথাযথ সম্মান এবং ভদ্রতার সঙ্গে বৃদ্ধকে ধনী ব্যক্তির কাছে নিয়ে এলো। ধনী ব্যক্তি বৃদ্ধের কাছে গিয়ে বললেন, বাবা, আমার ছেলের জীবনের মাত্র 2 বছর বাকি আছে। এখন সে 12 বছর বয়সে পৌঁছেছে, কিন্তু সে খুবই নেক ও বুদ্ধিমান। আমি তার বিয়ে দিতে চাই। আপনিই বলুন, আমার ছেলের বিয়ের জন্য কেমন মেয়ে নির্বাচন করা উচিত? বৃদ্ধ লোক সব শুনে বললেন, আপনার ছেলের বিয়ে এমন এক মেয়ের সঙ্গে দিন যিনি হাফিজা এবং ন্যাক। যদি আপনার পুত্রবধূ একজন ধর্মপরায়ণ এবং আল্লাহভীরু হন, তবে তিনি তার স্বামীর জন্য অনেক কিছু করতে সক্ষম হবেন। দোয়া দিয়ে তকদির বদলে যায়। যদি পুত্রবধূ নেক এবং কোরআনের হাফিজা হন, তবে তিনি তার স্বামীর জন্য দোয়া করবেন, আর হয়তো এর মাধ্যমে আপনার ছেলের জন্য কল্যাণ হবে। ধনী ব্যক্তি তার ছেলের বিয়ে একটি নেক, ধর্মপ্রাণ এবং হাফিজা মেয়ের সঙ্গে ঠিক করলেন। মেয়েটি ছিল এক দরিদ্র ঘরের সন্তান, কিন্তু অত্যন্ত নেক এবং পরহেজগার। ধনী ব্যক্তি ছেলেকে বললেন, শাহজাদ, তুমি যেখানেই যাও, যাই করো না কেন, তবে কোনোভাবেই তোমার স্ত্রী যেন জানতে না পারে। শাহজাদ দিনের বেলায় তার স্ত্রীর সঙ্গে সময় কাটাতো, গভীর রাতে বিছানা থেকে উঠে বাইরে চলে যেত এবং সকালে ফজরের আগেই ফিরে এসে শুয়ে পড়ত। তার স্ত্রী এই ঘটনা টের পেত না। কয়েকদিন এভাবেই কেটে গেল। এদিকে শাহজাদের বয়স 14 বছর হয়ে গিয়েছিল এবং তার জীবনের আর মাত্র কয়েকদিন বাকি ছিল। এক রাতে হঠাৎ তার স্ত্রীর ঘুম ভেঙে যায়। তিনি লক্ষ্য করলেন বিছানা খালি এবং তার স্বামী ঘরে নেই। সে উঠে পুরো বাড়ি খুঁজে দেখল, কিন্তু শাহজাদ ঘরে ছিল না। হতাশ হয়ে ফিরে এসে আবার শুয়ে পড়ে এবং কাউকে কিছু জানায় না।
সকালে ফজরের নামাজের সময় উঠে দেখে শাহজাদ তার বিছানায় শুয়ে আছে, কিন্তু সে কিছুই জিজ্ঞেস করল না, তুমি রাতে কোথায় গিয়েছিলে? পরের রাতেও একই ঘটনা ঘটে। শাহজাদ গভীর রাতে কোথায় যেন চলে যায়। এতে তার স্ত্রী বেশ উদ্বিগ্ন হয়ে পড়ে। সে ভাবে, আমার স্বামী প্রতি রাতেই কোথায় যেন যায় এবং কার সঙ্গে দেখা করে। তবুও সে স্বামীকে কিছুই জিজ্ঞেস করতে সাহস করে না। তার ভয় হয় যদি আমার স্বামী রাগ করে। এইভাবে দিন পার হতে থাকে। একদিন তাদের বাড়িতে একটি ফুল বিক্রি করা বৃদ্ধা আসে। সে আগেও অনেকবার সেখানে ফুল বিক্রি করতে এসেছে। শাহজাদের স্ত্রী খুব আনন্দের সঙ্গে সেই বৃদ্ধার কাছ থেকে ফুল কিনে। যখন সে ফুল কিনতে যায় তখন বৃদ্ধা তাকে জিজ্ঞেস করে, হে মেয়ে, কেন তুমি এত বিষণ্ণ? কি দুঃখ তোমাকে এভাবে কষ্ট দিচ্ছে? শাহজাদের স্ত্রী কাঁদো কাঁদো হয়ে বলে, আম্মা, আমি কি বলবো, আমার স্বামী প্রতি রাতে কোথায় যেন যায়, আমাকে ফেলে রেখে ভোর হওয়ার আগেই ফিরে আসে এবং বিছানায় শুয়ে পড়ে। আমি জানি না সে কোথায় যায় বা কার সঙ্গে দেখা করে। এই চিন্তায় আমি সারাক্ষণ বিষণ্ণ থাকি। বৃদ্ধাম্মা বলে, মেয়ে, আজ রাত তুমি ঘুমিও না, জেগে থাকো এবং দেখো তোমার স্বামী কোথায় যায়। তখন শাহজাদের স্ত্রী বলে, আম্মা জান, যদি ঘুমিয়ে পড়ি তাহলে কি হবে? আম্মা বললেন, তুমি এমন করো যে তোমার হাতে ছোট একটা ক্ষত তৈরি করো এবং সেই ক্ষতের ওপর লবণ ছিটিয়ে দাও, এরপর তোমার ঘুম আসবে না। রাতে শাহজাদের স্ত্রী ঠিক এটাই করে। নিজের আঙ্গুলে ছোট একটা কেটে নিয়ে তাতে লবণ লাগিয়ে রাখে এবং সারা রাত জেগে থাকে। কিন্তু ফজরের সময় তার ক্লান্তি চলে আসে। সে আঙ্গুল ধুয়ে ফিরে আসে এবং ভাবে, রাত তো শেষ হয়ে গিয়েছে, আমার স্বামী তো কোথাও যায়নি, এখন একটু ঘুমায়। সে ফজরের নামাজ পড়ে ঘুমিয়ে যায়। যখন তার ঘুম ভাঙে তখন সকাল 10টা বাজে। সে দেখে শাহজাদ জেগে উঠেছে এবং তার মায়ের সঙ্গে বসে আছে। সেই রাতেও এভাবেই কেটে যায়। শাহজাদের স্ত্রী বুঝতেই পারে না তার স্বামী রাতে কোথায় যায়। সন্ধ্যায় বৃদ্ধা আম্মা আবার ফুল নিয়ে আসে এবং শাহজাদের স্ত্রীকে জিজ্ঞেস করে, তুমি কিছু জানতে পারলে তোমার স্বামী কোথায় যায়? সে উত্তর দেয়, না আম্মা, গত রাতে কিছুই জানতে পারিনি। আমি ফজরের নামাজ পড়ে ঘুমিয়ে পড়েছিলাম, তারপর কিছুই বুঝিনি যে সে কোথায় গিয়েছে বা গিয়েছে কিনা। তখন বৃদ্ধাম্মা বললেন, মেয়ে, আজ তুমি ক্ষতটা একটু বড় করে করো এবং তাতে লবণ লাগিয়ে দাও। তারপর যদি তোমার স্বামী রাতে কোথাও যাওয়ার চেষ্টা করে, তার সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করো, তুমি কোথায় যাচ্ছ?
মেয়েটি ঠিক এমনটাই করল। রাত গভীর হলে তার আর ঘুম আসছিল না। মধ্যরাতে তার স্বামী বিছানা থেকে ধীরে ধীরে উঠে বাইরে যাওয়ার চেষ্টা করছিল। সে সঙ্গে সঙ্গে বিছানা থেকে নেমে দাঁড়ায় এবং তার পথ আঁকতে বলে, তুমি এত রাতে কোথায় যাচ্ছ? কার সঙ্গে দেখা করতে যাচ্ছ? তুমি আমাকে ঠকাচ্ছ, তাই না? তুমি প্রতি রাতেই কোনো মেয়ের সঙ্গে দেখা করতে যাও, তাই না? তখন শাহজাদ তার স্ত্রীকে বোঝানোর অনেক চেষ্টা করে যে আমি তোমাকে এই সত্যটি জানাতে পারি না, যদি জানাই তবে তুমি আমাকে ছেড়ে চলে যাবে। কিন্তু তার স্ত্রী জেদ ধরে বলে, না, আমি যে কোনো পরিস্থিতিতেই সত্যটি জানতে চাই। অবশেষে Shahzad তার স্ত্রীর জেদের সামনে নতি স্বীকার করে।
Why are you not walking?
সেই সময় তার বয়স প্রায় 14 বছর পূর্ণ হতে চলেছিল। শাহজাদ তার মুঠোয় কিছু গম নিয়ে আসে এবং তার স্ত্রীকে বলে, তুমি তোমার দুই মুঠো গম দিয়ে ভরে নাও। তার স্ত্রীও ঠিক সেটাই করে। এরপর শাহজাদ বলে, প্রথমে তোমার ডান হাতের গম আমার ওপর ছুঁড়ে দাও, আমি যা সেই আসল রূপ তুমি দেখতে পাবে। তারপর বাম হাতের গম আমার ওপর ছুঁড়ে দেবে। কিন্তু একটা কথা মনে রেখো, যদি তুমি বাম হাতের গম না ছুঁড়ে দাও তাহলে আমি তোমার কাছ থেকে চিরতরে হারিয়ে যাব। তার স্ত্রী প্রথমে ডান হাতের গম তার উপর ছুঁড়ে দেয়। তখনই হঠাৎ করে শাহজাদ একটি সাদা রঙের ঘোড়ায় পরিণত হয়, যার লম্বা ও ঘন কেশল ছিল। এই দৃশ্য দেখে তার স্ত্রী ভয় পেয়ে যায়। এরপর শাহজাদ তাকে স্মরণ করিয়ে দেয়, তুমি বাম হাতের গম আমার ওপর ছুঁড়ে দাও। কিন্তু ভয় এবং ধাক্কার কারণে তার স্ত্রী বাম হাতের গম ছুঁড়ে দিতে ভুলে যায়। তখন ঘোড়াটি সেখান থেকে বেরিয়ে যায় এবং আর ফিরে আসে না। তার স্ত্রী খুবই চিন্তিত হয়ে পড়ে এবং ভাবে, সব কিছু আমার ভুলের কারণে হয়েছে। আমি যদি বাম হাতের গম ছুঁড়ে দিতাম তাহলে সে চলে যেত না। এরপর সে তার শাশুড়ি ও শ্বশুরকে সব কিছু খুলে বলে। তার কথা শুনে তারা শোকের কারণে বিছানায় পড়ে যায়। এইভাবে 2 মাস কেটে যায়। সময় আরও গড়াতে 6 মাস পার হয়ে যায়। তারা অনেক খুঁজেও শাহজাদের কোনো খোঁজ পায়নি। একদিন শাহজাদের স্ত্রী তার শাশুড়ি ও শ্বশুরকে বলে, আপনারা আমাকে অনুমতি দিন, আমি আমার স্বামীকে খুঁজে ফিরিয়ে আনতে চাই। তারা এই কথা শুনে খুব খুশি হয় এবং অনেকগুলো চাকর বাকরকে তাদের পুত্র বধূর সঙ্গে পাঠায়। এরপর সে মেয়ে তার চেহারা বদলে হিজাব পরে এবং চাকর বাকরদের সঙ্গে রওনা হয়। মেয়েটি তার নিজের এলাকার একটু দূরে এমন একটি জায়গায় যায় যেখানে মানুষের যাতায়াত অনেক বেশি। সেখানে সে একটি লক্ষরখানা দাতব্য রান্নাঘর খুলে নেয়, যেখানে মানুষ বিনামূল্যে খাবার খেতে পারে।
মেয়েটি সবাইকে বলে, আপনারা এখানে বিনামূল্যে খাবার পাবেন, কিন্তু আমার একটি শর্ত আছে। আপনাদের আমাকে নতুন বা অদ্ভুত কোনো গল্প বা তথ্য শোনাতে হবে। এরপর লোকজন প্রতিদিন খাবার খেতে আসে এবং নতুন বা অদ্ভুত কোনো কথা বলে চলে যায়, কিন্তু মেয়েটি এখনও নিজের প্রয়োজনের মতো কোনো তথ্য পায়নি। এইভাবে দিন কেটে যাচ্ছিল। সেই শহরে একটি বৃদ্ধা থাকত, যার কেউ ছিল না। সে কখনো সবজি বা ফুল বিক্রি করে জীবিকা নির্বাহ করত। একদিন বৃদ্ধা ফুল তুলতে যায়। ফুল তুলতে তুলতে সন্ধ্যা হয়ে যায় এবং চারপাশ অন্ধকারে ছেয়ে যায়। অন্ধকারে কিছু দেখতে না পেয়ে সে একটু এগিয়ে যায়। তখন সে একটি গরুকে দেখতে পায়, যার গলায় একটি ঘন্টা বাঁধা ছিল। বৃদ্ধা ভাবে, আমি এই গরুর পেছনে পেছনে চললে গ্রামে পৌঁছে যাব। গরুটি হাঁটতে হাঁটতে অনেক খোলা মাঠ পার হয়ে যায় আর বৃদ্ধা গরুর পেছনে পেছনে চলতে থাকে। অবশেষে গরুটি একটি গুহার কাছে গিয়ে গুহার ভেতরে ঢুকে পড়ে। বৃদ্ধা গরুর সঙ্গে গুহার ভেতরে প্রবেশ করে। গুহার ভেতরে গিয়ে বৃদ্ধা দেখে সেখানে কিছুটা আলো আছে। সে অবাক হয়ে ভাবে, আমি কোথায় এসে পড়লাম? বৃদ্ধা গুহার একটি কোণায় লুকিয়ে দেখতে থাকে এখানে কি হচ্ছে। গরুটি এক জায়গায় দাঁড়িয়ে থাকে। তখন হঠাৎ একটি সাদা ঘোড়া আসে, যার লম্বা এবং গর্ণকেশর ছিল। সেই ঘোড়াটি হঠাৎ করেই এক ছেলেতে রূপান্তরিত হয়। ছেলেটি গরুর দুধ দোয়ায় এবং তা পান করে। এরপর সে নিজের জন্য খাবার প্রস্তুত করে এবং খাবার নিয়ে বসে। এই সময় একটি কাক সেখানে আসে। তখন ছেলেটি কাককে জিজ্ঞেস করে, বলতো আমার মা বাবা কেমন আছেন? কাকটি বলে, তোমার মা বাবা তোমার বিচ্ছেদে অসুস্থ হয়ে পড়েছেন এবং তারা বিছানায় শুয়ে আছেন। ছেলেটি আবার জিজ্ঞেস করে, আমার মা বাবার ব্যবসা ও জমিজমা কে দেখাশোনা করছে? কাকটি উত্তর দেয়, তোমার বাবার একজন বিশ্বস্ত চাকর আছে, সেই সব কিছু দেখাশোনা করছে। এরপর ছেলেটি আবার জিজ্ঞেস করে, আর আমার স্ত্রী কেমন আছে? কাক বলল, আপনার হাফেজা কোরআনের স্ত্রী শহরের একটি লঙ্গরখানা খুলেছেন, যেখানে তিনি মানুষদের খাওয়ান। এই সব তথ্য শোনার পর ছেলেটি ঘুমিয়ে পড়ে। বৃদ্ধা মহিলা এই সব কিছু লুকিয়ে দেখছিলেন এবং অবাক হয়ে যান। তিনি জীবনে প্রথমবার এমন কিছু দেখলেন। সারা রাত সেখানে বসে থাকলেন। সকালে ছেলেটি উঠে গরুর দুধ দোয়ালো এবং গরুটিকে চারণভূমিতে ছেড়ে দিল। তারপর নিজেও ঘোড়ার রূপ ধারণ করে গুহা থেকে বেরিয়ে গেল। বৃদ্ধাও গুহা থেকে বেরিয়ে নিজের বাড়ির পথে রওনা হলেন। পথ অনেক দীর্ঘ ছিল। হাঁটতে হাঁটতে বৃদ্ধা ক্ষুধায় কাহিল হয়ে পড়েন। পথে তিনি একটি লঙ্গরখানা দেখতে পেলেন এবং সেখানে খেতে গেলেন।
লঙ্গরখানার মেয়েটি বলল, আপনি কি খেতে চান? বৃদ্ধ বললেন, হ্যাঁ মেয়ে, আমি খুব ক্ষুধার্ত, রাতে কিছুই খাইনি। মেয়েটি বলল, তবে খাওয়ার আগে আমাকে নতুন বা অদ্ভুত কোনো ঘটনা শোনাতে হবে। বৃদ্ধা ভাবলেন, গত রাতের ঘটনার চেয়ে অদ্ভুত আর কি হতে পারে। তিনি মেয়েটিকে পুরো রাতের ঘটনা শোনালেন। মেয়েটি সব বুঝতে পারল যে যে ঘোড়াটি দেখেছিলেন সেটি আসলে তার স্বামী। মেয়েটি বৃদ্ধাকে পরিপূর্ণভাবে খাওয়ালো এবং বলল, আমাকে সেই গুহায় নিয়ে যান। বৃদ্ধ বললেন, না মেয়ে, তুমি সেখানে যেও না, সেটা খুব বিপজ্জনক জায়গা, তোমার জীবন ঝুঁকির মধ্যে পড়বে। কিন্তু মেয়েটি বলল, আমার সেখানে যাওয়া খুবই গুরুত্বপূর্ণ, দয়া করে আপনি আমাকে সেখানে নিয়ে যান। বৃদ্ধা রাজি হয়ে গেলেন। রাত হলে তার গুহায় পৌঁছালেন এবং লুকিয়ে রইলেন। কিছুক্ষণ পর সেখানে একটি গরু এলো এবং একটি ঘোড়া। ঘোড়াটি এসে আবার ছেলের রূপ নিল। মেয়েটি দেখল ছেলেটি গরুর দুধ দোয়ালো, খাবার জন্য রান্না করলো এবং কাকটির জন্য অপেক্ষা করলো। কাকটি এসে ছেলেটির কাছে খবর দিল। ছেলেটি জানতে চাইল, আমার মা বাবা কেমন আছেন? কাকটি বলল, আপনার মা বাবা এখনো অসুস্থ। ছেলেটি যখন তার স্ত্রীর খবর জানতে চাইল, মেয়েটি হঠাৎ তার লুকানো জায়গা থেকে বেরিয়ে এলো এবং স্বামীর কাছে ক্ষমা চাইতে ও কাঁদতে শুরু করলো। ছেলেটি স্ত্রীর কান্না দেখে নিজেও কেঁদে ফেলল। তিনি স্ত্রীকে শান্ত করে বললেন, যদি তুমি আমাকে ফিরে পেতে চাও তবে তোমাকে একটি কঠিন কাজ করতে হবে এবং একাই তা সম্পূর্ণ করতে হবে। যদি তুমি কাজটি করতে পারো, আমি চিরতরে সুস্থ হয়ে যাব। মেয়েটি বলল, কাজটি কি? আমি আপনার জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত। ছেলেটি বলল, যখন তুমি এই গুহা থেকে বের হবে, ডান দিকে চলে যেও, তারপর একটি ঘন জঙ্গল আসবে এবং এভাবে 7টি জঙ্গল পেরোতে হবে। সপ্তম জঙ্গলে একটি পুরনো ঝুপড়ি দেখতে পাবে। সেই ঝুপড়িতে একজন বুড়ো থাকেন। সেই বুড়োর কাছে একটি কালো রঙের ঘোড়া আছে। তুমি সেই ঘোড়ার লোম সংগ্রহ করে আনবে, কিন্তু এই কাজ তোমাকে জোহরের নামাজের আগে শেষ করতে হবে। রাত এইভাবেই কেটে গেল। সকালে মেয়ে বৃদ্ধা মহিলাকে বলল, এখন আপনি আপনার ঘরে ফিরে যান, বাকি পথ আমাকে একাই যেতে হবে। মেয়েটি তার যাত্রা শুরু করলো। প্রথম জঙ্গলে পৌঁছানোর পর সে দেখল সেখানে প্রচুর ভয়ঙ্কর প্রাণী রয়েছে। তবে সে কোরআনের আয়াত পাঠ করতে করতে এগোতে লাগলো। এভাবেই সে দ্বিতীয় জঙ্গলে পৌঁছালো। সেখানে আরও হিংস্র জানোয়ার ছিল, কিন্তু যেহেতু মেয়েটি একজন হাফেজা এবং সৎ মেয়ে ছিল, তাই আল্লাহ তাআলা তার সুরক্ষা করলেন। এভাবেই সপ্তম জঙ্গলে পৌঁছে গেল। সেখানে একটি পুরনো ঝুপড়ি দেখল। ঝুপড়ির বাইরে একটি কালো ঘোড়া দাঁড়িয়েছিল। মেয়েটি ঝুপড়ির ভেতরে গেল। ভেতরে একজন বড় লোক এবাদতে মগ্ন ছিলেন। বড় লোকটি মেয়েটিকে দেখে বললেন, মেয়ে, তুমি কোথা থেকে এসেছ?
তোমাকে খুব বিপর্যস্ত দেখাচ্ছে। মেয়েটি সমস্ত ঘটনা সে আল্লাহ ভীরু বুড়ো লোকটিকে খুলে বলল। বুড়ো লোকটি সব শুনে কিছুক্ষণ ভাবলেন এবং তারপর বললেন, মেয়ে, তোমার স্বামীর ওপর কেউ শয়তানি জাদু করেছে। সে তোমার স্বামীর চুল এবং বন্য ঘোড়ার চুল মিশিয়ে তোমার স্বামীর ওপর কালো জাদু করেছে এবং যে লোকটি জাদু করেছিল সে এখন এই পৃথিবী থেকে চলে গিয়েছে। তখন মেয়ে বলল, এখন আমাকে কি করতে হবে? বুড়ো লোকটি বলল, বাইরে যে কালো ঘোড়া বাঁধা আছে তার চুলগুলো সংগ্রহ করে আনো, আমি তাতে কিছু পরব এবং সেই চুল তোমার স্বামীর ওপর লাগিয়ে দিও, যখন সে ঘোড়া হয়ে থাকবে। মেয়েটি ঠিক এমনটাই করল। কালো ঘোড়ার চুল সংগ্রহ করে আল্লাহর বরকত প্রাপ্ত বুড়ো লোকটির কাছে নিয়ে এলো। বুড়ো লোকটি সেই চুলের উপর কিছু পরে দিল এবং মেয়েটি সেই চুল নিয়ে গুহায় ফিরে এলো। সেখানে তার স্বামী ঘোড়া হয়ে দাঁড়িয়েছিল। মেয়েটি কালো ঘোড়ার চুল তার সাদা ঘোড়ার ওপর লাগিয়ে দিল এবং সঙ্গে সঙ্গে ঘোড়াটি তার স্বামী হয়ে গেল। এখন সে চিরকালীনভাবে একজন মানুষ হয়ে গিয়েছিল। শাহজাদ যখন দেখল যে তার স্ত্রীর পায়ের তলায় জঙ্গলের কাঁটা লেগে আছে, তখন সে বলল, তোমার মতো একজন ভালো মানুষ নারী কেবল ভাগ্যবানদের পাওয়া যায়। এরপর তারা দুজন বাড়ি ফিরে এলো। বাড়িতে এসে তারা দেখল যে তার বাবা মা অসুস্থ এবং অনেক দুর্বল হয়ে পড়েছে। তারা যখন তাদের ছেলেকে দেখল তখন তারা খুব খুশি হলো এবং ধীরে ধীরে তার বাবা মা সুস্থ হতে শুরু করলো। এরপর তারা সবাই সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। এই গল্প থেকে আমরা এই শিক্ষা গ্রহণ করি যে যদি স্ত্রীর অন্তরে তাওহীদ এবং ইবাদত থাকলে তাহলে তার স্বামী যেমনই হোক না কেন, মদ্যপ, খারাপ বা গুনাহগার হলেও তার স্ত্রী তাকে সঠিক পথে ফিরিয়ে আনতে পারে। কারণ দোয়ার মধ্যে অনেক শক্তি রয়েছে এবং পৃথিবীতে কোনো কাজই সম্ভব নয় যদি মানুষ তার ইচ্ছা শক্তি এবং আল্লাহর প্রতি ভরসা রাখে, তাহলে কঠিন থেকে কঠিন কাজও সহজ হয়ে যায়। তাহলে প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।